রুহুল ভাই আসসালামু আলাইকুম, কি করতেছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ইনকিউবেটর বানাচ্ছি।
ইনকিউবেটর বানাচ্ছেন?
জি।
ও, তাহলে আমাকে একটু শিখাই দেন।
আচ্ছা, আপনি শিখতে চাচ্ছেন তো?
হ্যাঁ, কারণ ঘরে বসে থেকে আপনি বললেন যে ঘরে বসে থেকে নাকি আমি তৈরি করতে পারবো, তা কিভাবে তৈরি করবো আপনার কাছে শিখবো না, আমার দর্শকরা শিখবে না?
জি জি।
এই যে আপনারা মেশিনগুলো রাখছেন, এগুলি দিয়ে কি করবেন?
হ্যাঁ, তো আপনি শেখার আগে একটা জিনিস জানতে হবে যে একটা ইনকিউবেটর বানাতে কি কি লাগে, ঠিক আছে?
বলছিলেন যে প্যাকেজ আকারে নাকি অনেকের কাছে সেল করতেছেন, আপনার প্যাকেজটা একটু দেখার চেষ্টা করি।
হুম, জি। আমরা হচ্ছে ছোট খামারিদের জন্য দুইটা প্যাকেজ করছি।
জি
এক নাম্বার প্যাকেজ যেটা হচ্ছে কম দামের মধ্যে নিতে পারবে, সেটা হচ্ছে একটি কন্ট্রোলার থাকবে প্যাকেজটাতে, W3001 model এটাকে বলে, আর একটা আর্দ্রতার মিটার, আর হচ্ছে একটি 4 ইঞ্চি ফ্যান, আর একটা হচ্ছে চার্জার। এই চারটা দিয়ে সে চাইলে 10-20টা ডিম থেকে শুরু করে 200 ডিমের মেশিন তৈরি করতে পারে।
জি, এই কয়টা জিনিসে 200 মেশিনের ডিম?
এই চারটা দিয়ে জি করতে পারবে।
আচ্ছা, তাহলে এই যে ককশিটটা, এটা কি আপনার কাছেই কিনবে না আলাদা কিনবে?
এটা বাজারে তাদের মাছের বাজার থেকে কিনতে পারে, বা সে স্টিল বডি করতে পারে, বা পার্টেক্স দিয়ে করতে পারে।
ও, মানে আপনি এই পার্টস গুলা দিলে তার ইচ্ছা মতন যে কোনো জিনিসে বসায় নিতে পারবে, কিন্তু যাতে হাওয়া বাতাস না ঢোকে, এয়ার কুলার তো থাকতে হবে।
আমরা বক্স বিক্রি করি না, বক্স তৈরি করে করতে পারবে। জি জি, হ্যাঁ হ্যাঁ, সেটা থাকে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে যে এই যে আপনি প্যাকেজ রাখছেন, তাহলে এই প্যাকেজের দাম কিরকম আসবে?
এটা হচ্ছে আমরা প্যাকেজ হিসাবে দাম ধরতেছি মাত্র 800 টাকা এই চারটা।
এই চারটার দাম হচ্ছে 800 টাকা।
জি,
আচ্ছা, এই 800 টাকার জিনিস নিয়ে যেয়ে ঘরে বসে তৈরি করতে পারবে আপনার ইনকিউবেটর।
তৈরি করতে পারবে। জি,
আর যদি আমি ককশিট সহকারে নেই,
ককশিট আমরা দিচ্ছি না, কারণ ককশিট গুলো দেওয়া যায় না, কারণ এগুলো কুরিয়াতে ভাড়া বেশি আসে এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা।
আবার ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ হ্যাঁ, খালি ককশিট গেলে এটা ভাঙার সম্ভাবনা থাকে।
আচ্ছা, প্যাকেজ বলছিলেন যে কয়েকটা দেখাবেন, এখানে একটা প্যাকেজ দেখাইলেন, মানে 800 টাকায় ঘরে বসে থেকে আমরা তৈরি করতে পারবো ইনকিউবেটর।
জি, একটা পাচ্ছে। জি, এটা হচ্ছে আমরা দেখাই যারা হচ্ছে একটু দামি কন্ট্রোলার চাচ্ছে।
আর এটা আচ্ছা দামি।
হ্যাঁ, দেখা যায় যে একটু বড় মেশিন বানাবে, দেখা যায় 300-400 বা একটু দামি কন্ট্রোলার চাচ্ছে, তাদের জন্য।
আচ্ছা
এক কথায় যারা একটু বড় মেশিন বানাইতে চায় তাদের জন্য হচ্ছে এটা, যে এটা হচ্ছে STC 1000 মডেলের কন্ট্রোলার, এটা ভালো তাপমাত্রা কন্ট্রোল করে। এই কন্ট্রোলারটা আপনার সব থেকে জনপ্রিয় একটি কন্ট্রোলার যাকে বলবো। আর এটার সাথে দরকার হয় একটি আর্দ্রতা মাপার মিটার আর একটি ফ্যান। এই ফ্যানটি হচ্ছে এসি ফ্যান। এই ফ্যানটি চালাতে আবার চার্জার লাগে না, এটা ডিরেক্টলি কারেন্টে দিলে চলবে। তো সেক্ষেত্রে
আচ্ছা, তাহলে এই সেট এইটা মিলে একটা প্যাকেজ, আর এখানে চারটা লাগবে, তাহলে এইটার প্রাইস
জি, এটা আমরা বর্তমানে একটা অফার প্রাইস দিচ্ছি, সেটা হচ্ছে 1000 টাকা।
1000 টাকায় এটা পাবে।
জি
তাহলে 1000 টাকা দিয়ে এগুলি কিনে নিয়ে গেলে ঘরে বসে থেকে 1000 টাকায় ইনকিউবেটর তৈরি করতে পারতেছে।
জি,
আর ককশিট হোক, তারপরে ওনার ইচ্ছা মতন উনি বক্সটা তৈরি করে বানাইতে পারবে।
বক্স তৈরি করে বানাইতে পারবে। জি।